আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশি প্রবাসী ভাইদের জন্য আমি বলতেছি, আপনারা যদি আপনার দেশি দরিদ্র হিসাবে করেন, মানবিক হিসাবে করেন, আপনারা যদি আমাদের এই ভিডিওগুলা একটা শেয়ার দেন, একটা লাইক দেন, ওই জিনিসটাই আপনার দেশি একটা মানুষের সহযোগিতার জন্য দাঁড়াবে। আর একটা বাংলাদেশের একটা সেলিব্রিটি যদি ভাইরাল করতে হয়, এটার সহযোগিতা আপনাদের দরকার। আপনারা যদি একটা ভিডিও লাইক শেয়ার না দেন, বাংলাদেশের একটা সেলিব্রিটি কোনোদিন ভাইরাল হতে পারবে না। তবে আমি আজকে ৬,৩০০ টাকা দিয়া আমাদের এই উদ্যোগটা আমি নিয়েছি। তবে এরকম ছোট্ট ছোট্ট প্রোগ্রামগুলো যদি আপনাদের সামনে ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলগুলো আপনারা একটু দয়া করে, আপনাদের কাছে অনুরোধ থাকবো, দেশের গৌরবের জন্য হোক, দেশের সুনামের জন্য হোক, আপনারা আমাদের ভিডিওগুলো আপনাদের সামনে গেলে দয়া করে একটা শেয়ার দিয়ে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। হয়তো আমি কোনো ভিডিওতে আপনাদের কাছে কোনোদিন দেখবেন আমার পেজে আমি কোনোদিন আপনাদের কাছে টাকা পয়সা অর্থ সম্পদ আমি কিছুই চাবো না। আপনারা অনেক সেলিব্রিটিকে টাকা পয়সা বিভিন্ন কায়দায় আপনারা দিয়ে থাকেন, সহযোগিতা করে থাকেন গরিবের মাধ্যমে, কিন্তু আমি কোনোদিন আপনাদের মাধ্যমে, কোনোদিন আমি ভিডিওর মাধ্যমে কোনোদিন আপনাদের কাছে কোনো সহযোগিতা, টাকা পয়সা অর্থ সম্পদ আমি কিছুই চাবো না। শুধু আমার কাছে অনুরোধ থাকবো, আমাদের দেশি একটা গরিবের যেন পাশে আমরা দাঁড়াইতে পারি, এটার জন্য একটা সহযোগিতা করার জন্য আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনারা যদি শেয়ার না করেন, বাংলাদেশি একটা ভিডিও ভাইরাল হবে না। রুবেল, তুমি এই ভিডিও এই জিনিসটা কয় টাকায় পাইছো?
612 টাকা।
612 টাকায়। তো এই জিনিসটার দাম কত?
জিনিসটার দাম 1500 টাকা।
1500 টাকা না, এই জিনিসটা 2150 টাকা, যা 1950 টাকা পাইকারি রেট এখন বর্তমানে। খুচরা কিনতে গেলে 2150 টাকা। 2150 টাকার মালটা পাইছো কয় টাকায়?
612 টাকা।
612 টাকা। এই টাকাগুলো আমি কি বলে নিছিলাম তোমাদের কাছে?
এতিমের ফান্ডে দেবেন।
এতিমের ফান্ডে দিব না, এতিমের ফান্ডে দিব না। আমি যে কোনো একটা এতিমের মাধ্যমে, একটা ভিডিওর মাধ্যমে একটা এতিমের স্কুলের বেতন দিব।
হ্যাঁ।
তাহলে আমার এই আজকে ভিডিওতে টাকা উঠছে 1980 টাকা। একটা ছাত্রর বেতন আছে 1200 টাকা, তাহলে এখানে টাকা লাগবে 2 মাসের বেতনে 2400 টাকা। তাহলে আমার থেকে আরো পুরো 420 টাকা। 420 টাকা আমরা পুরাইয়া বিকালে আজকে 6টা বাজে এই ভিডিওটা আপলোড দিব। যদি দয়া করে আপনাদের সামনে ভিডিওগুলো, যদি আপনাদেরকে আবার অনুরোধ করতেছি, আমাদের এই ভিডিওগুলো, এই কাজগুলো যদি আপনাদের থেকে ভালো লাগে, দয়া করে অনুরোধ পূর্বে দেশের জন্য আপনারা আমাদের ভিডিওগুলো ভাইরাল করবেন অতি দ্রুত।
আর একটা কথা সবসময় মনে রাখবেন, আপনারা আজ হোক আর 10 বছর পর হোক, আমি যদি এখানে ভাইরালও হয়ে যায়, আমি যদি এখানে লক্ষ লক্ষ টাকাও ফেসবুক বা ইউটিউব থেকে বাইর করি, আমি কোনোদিন কোনো ভিডিওতে আপনাদের কাছে আমি কোনো সহযোগিতা, কোনো অর্থ সম্পদ আমি চাবো না। আপনারা বহুত সেলিব্রিটিকে লক্ষ লক্ষ টাকা আপনারা বিনোদন দিয়ে থাকেন, আমরা দেখতেছি, এবং বড়দেরা করে, ছোটদেরা শিখি, শিখতে শিখতে কোনো আমি এখনই ছোটোর থেকে আমি বলে দিলাম, আমি যা করি আমার নিজের টাকা দিয়া, নিজের অর্থ দিয়া। আমি কোনো, আমার এখন বর্তমানে 5370 জন ফলোয়ার, এই 5370 জন ফলোয়ারে একটা সেলিব্রিটি টাকা পায় কি না পায় এটা আপনারাই ধারণা করে দেখতে পারেন। 5300 ফলোয়ারে টাকা পাওয়া যায় না, যার সর্বনিম্ন 10,000 ফলোয়ার লাগে। যা আমার এই 5370 জন ফলোয়ার আজকে আমার 28 দিন আর হইলে যাইয়া 15 দিন, 28-এর 15 কত,
43।
43 দিনের সম্পদ আমার 5370 জন ফলোয়ার আজকে দিন পর্যন্ত। আজকের এখনো আমরা হিসাবটা দেখি নাই বা আমরা মোবাইল দেখি নাই, 5টার পরে আমরা দেখবো। দেখার পরে আপনাদের বিএলের যে ভিডিওটা আমরা দিব এতিমের মাধ্যমে, এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে জানাই দিব। এই ফলোয়ারে আমরা কিন্তু কোনো ফেসবুকের কোনো ইনকাম নাই, এবং আমার আইডিটার ভিতরে আপনারা চোখ দিয়ে দেখতে পারেন কোনো ফেসবুকের টিকটকের কোনো ইনকাম আমার কাছে এখন পর্যন্ত আসে নাই, যা আমার আসতে আরো 3 মাসের উপরের সময় লাগতে পারে। আসসালামু আলাইকুম। বুঝাই দিছি।
দিয়েছেন।
আমার ভিডিওতে কোনো গাফিলতি আছে?
না।
আমি কি জিনিসগুলো দিছি তোমাদের মাধ্যমে?
দিয়েছেন।
কারোর থেকে অনলেজ্য করে কোনো টাকা নিছি?
না না।
হ্যাঁ, তোমরা টাকাটা তো এতিমের জন্য দিছো, এই টাকাগুলো তো কোনো দাবি নাই।
না। এতিমের মাধ্যমে। না, দাবি নেই।
যাও, নিয়ে যাও।